নৈহাটিতে হিন্দু সুরক্ষা সমিতির উদ্যোগে মোথাবাড়িতে হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। সাম্প্রতিক মালদহের মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণের প্রতিবাদে হিন্দু সুরক্ষা সমিতির নৈহাটি নগরের উদ্যোগে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলটি সাহেব কলোনি মোড় থেকে হয়ে আধাটা রোড হয়ে পাওয়ার হাউসের মোড়ে প্রতিবাদ মিছিলটি শেষ হয়। এই প্রতিবাদ মিছিলে আগে এবং পরে পুলিশ প্রশাসনের কড়া বেষ্টনীর মধ্যে মিছিলটি অনুষ্ঠিত হয়। এই প্রতিবাদ মিছিলে ছিলেন উপস্থিত ছিলেন একাধিক নেতৃত্ব। সংবাদপত্রের মুখোমুখি হয়ে নেতৃত্বরা জানান, যদি হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ বন্ধ না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
পিসি ভাইপোর বঙ্গদেশে আইন কানুন সব এক পেশে। আইন কানুন শুধু মুসলিমদের জন্য, হিন্দুদের জন্য কোনো আইন কানুন নেই। হিন্দুদের ঘর ভাঙা হবে, হিন্দুদের ওপর এফআইআর হবে, এটাই পশ্চিমবঙ্গে পিসি ভাইপো দেশের নিয়ম। সেই নিয়মের বিরুদ্ধেই আমরা রাস্তায় নামছি। যতক্ষণ পর্যন্ত হিন্দুত্ববাদী সরকার না আসে, হিন্দুদের ওপর এই অত্যাচার লেগেই থাকবে, আমরা পথে থাকব।
এই আক্রমণের প্রতিরোধটা এবং প্রতিবাদটা করছেন, সেটা কিভাবে রুখবেন?
এই আক্রমণের প্রতিরোধ হবে। সত্তর শতাংশ আমরা হিন্দু, সবাই যদি রাস্তায় নামি পুরো দেশ জুড়ে, কার ক্ষমতা আছে বলুন তো? একশো কোটি মানুষ যদি এক পক্ষে কথা বলে, পৃথিবীর এমন কোন শক্তি আছে যে আমাদের থামাতে পারবে? তাই আমাদের এই আন্দোলন চলবে এবং এই সর্বনেশে সরকারকে আমরা যতক্ষণ না পরাস্ত করতে পারবো, যতক্ষণ না তাড়াতে পারবো, ততদিন কিছু হবে না।
আজকে কর্মসূচি হচ্ছে, আমরা জানি মালদা মোথাবাড়িতে যেভাবে হিন্দুদের উপর যে অত্যাচার করা হয়েছে তার প্রতিবাদে আজকে হিন্দু সুরক্ষা সমিতি রাস্তায় নেমেছে। আজকে রাস্তায় নেমে তার প্রতিবাদ আন্দোলন দেখাবে। আর যে জিহাদিরা যে ঘটনাটা করেছে তার পাল্টা কীভাবে দিতে হবে সেটা আমরা এখান থেকে ডিসিশন নিয়ে সে পাল্টা জবাব আমরা ঠিক দেবো। ওদেরকে জবাব দিব। ইটে যে যদি ওরা আমাদেরকে যদি ইট মারে তাহলে তো আমরা ফুল ছিটবো না, ইটের পাল্টা ইট দিব আমরা, সে জবাবটা আমরা ঠিক দেবো।
প্রতিরোধটা হচ্ছে কেমন হবে?
প্রতিবাদ হবে যেভাবে রাস্তায় নেমে দেখছেন আজকে সাধারণ হিন্দু সমাজ যে রাস্তায় নেমেছে, এটা নিশ্চয়ই একটা সংগঠন অর্গানাইজ করেছে, কিন্তু দেখতে পাচ্ছেন সমগ্র হিন্দু সমাজ আজকে রাস্তায় নেমে আন্দোলন প্রতিবাদ করছে।
পশ্চিম মেদিনীপুরের দাসপুরে আজকে একজন মহারাজ, হিরণময় মহারাজের উপর আক্রমণ হয়েছে, তাকে বীভৎসভাবে মারধর করা হয়েছে, সে হাসপাতালে ভর্তি।
তার তীব্র নিন্দা করছি আমরা। শুধু মহারাজকে মারা হয়নি, উনি আমাদের সাধু সন্তরা একটা চটি রাখেন, উনার চটিটাও কেটে দেওয়া হয়েছে। এটা আমরা জানি বাংলাদেশে চিন্ময় প্রভুকে হেনস্থা করা হচ্ছে, এক পশ্চিমবঙ্গে হিরণ হিরণময় মহারাজকে হেনস্থা করা হচ্ছে। তো এইসব ঘটনা বাংলাদেশ থেকে আমদানি করা জিহাদিরা যে পশ্চিমবঙ্গে এসছে, তারা এখানে এইসব ঘটনা ঘটাচ্ছে। এইসব ঘটনা আমাদের সাধু সন্ত থেকে নিয়ে পুরো হিন্দু সমাজ এই প্রতিবাদ দেবে। এই প্রতিবাদ মাধ্যমে আমরা আন্দোলন করব।
তারা বেছে বেছে হিন্দুদের ওপরেই আক্রমণ হচ্ছে, অন্য সম্প্রদায়ের উপর আক্রমণ হচ্ছে না, কীভাবে দেখছেন?
নিশ্চয়ই হবে, কেন হবে না? কালকে আপনারা শুনেছেন ঈদের উৎসব ছিল, খেলাফত কমিটি থেকে একটা প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছিল, ঈদের কোনো প্রোগ্রাম। ওখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন কি আপনাদের ভয় পেতে হবে না, আপনাদের সাথে সরকার আছে, আপনাদের সাথে আমি আছি, অভিষেক আছে। তো যখন ওদের সাথে পুরো সরকার রয়েছে তখন ওরা একদম ক্লিয়ার আছে কি হিন্দুদেরকে টার্গেট এই সরকার যে আছে, এই মাননীয় মুখ্যমন্ত্রী তাদের পুরো পরিচয় দিচ্ছেন, তাদের পরিচয়ের মাধ্যমে হিন্দুদের উপর হেনস্থা করা হচ্ছে। আমার নাম রোহিত শাহ, হিন্দু জাগরণ মঞ্চ দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য।